রয়েছি রাজধানীর টিকাটুলি মহাসড়কে। যেমনটি দেখছেন, এটি সিটি কর্পোরেশনের গাড়ি। এটি উল্টা আসার হয়তো অনুমতি আছে, কিন্তু যে জুতা হাতে নিয়ে যিনি দায়িত্ব পালন করছিলেন, ইতিমধ্যে ক্যামেরা দেখে উনি চলে যাচ্ছেন। কিন্তু এখানে নেই কোনো ট্রাফিক ব্যবস্থা। মানুষ উল্টা রাস্তা পারাপার হচ্ছেন আর জীবনের রিস্ক নিয়ে। আপনারা যেমনটি দেখছেন, আর রিক্সাগুলিও হচ্ছে বেপরোয়া হয়ে, যেমন যে রিক্সাগুলো এখানে দেখছেন, ব্যাটারি চালিত রিক্সা। যদি একটু লক্ষ্য করেন, এখানে বাচ্চা নিয়ে দেখবেন যে হাজার হাজার তারা হচ্ছে রাস্তা পারাপার হবেন একদম মহাসড়কে। এখানে কিন্তু একটি ফুট ওভারব্রিজও রয়েছে, আমরা যেমনটি দেখছি। অনেক দূরে থাকাইলে ক্যামেরা ধরবে কি না। এই যে দেখেন, একটি ফুট ওভারব্রিজ রয়েছে, কিন্তু সেখানে আসলে কিছু নেই, যে কোনো মানুষ ওইখানে পারাপার হন না। এই যে দেখেন একজন, এই যে একটু যদি ক্যামেরার দিকে তাকান আপনারা, তাহলে দেখতে পারবেন যে মানুষ কীভাবে রিস্ক নিয়ে মানে রাস্তা পারাপার হচ্ছে। তবে আমি মনে করি এখানে একজন ট্রাফিক কিংবা দায়িত্বরত কেউ থাকলে হয়তো এই মানুষের ঝুঁকিটা কমে যেত। তবে এখানে সেই সিস্টেমগুলো না থাকার কারণে মানুষ আসলে এইভাবে বেপরোয়া হয়ে রাস্তা পারাপার হচ্ছেন এবং জীবনের রিস্ক নিচ্ছেন। তো এখানে হচ্ছে একটি ওভারব্রিজ অবশ্যই প্রয়োজন, যদিও ওভারব্রিজ একটি সামনে আছে, কিন্তু ওইখানে ওভারব্রিজটার মধ্যে মূলত এখন হয়ে গেছে পাগলখানা। সেই পাগলখানার উপরে কেউ উঠতে চায় না। এটি আওয়ামী লীগের আমলে হয়েছিল, ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে, যেটি মানে সিস্টেম ছাড়া কিছু কাজ হয়েছে। এটি এখন সিস্টেম অনুযায়ী আনার জন্য ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন সবার কাছে অনুরোধ জানাচ্ছি, সবাই এই বিষয়গুলো দেখবেন। এই যে দেখেন একজন ভদ্রলোক এখন উনি পার হবেন, রাস্তা পার হবেন। এই যে গাড়ি আরেকটা দেখেন, এই যে উনি মনে হচ্ছে রকেট চালাচ্ছে, চোখের পলকে উনি চলে গেলেন। দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই রিস্ক নেওয়া থেকে নিজের জীবনকে থামিয়ে রাখুন এবং একটু দেখে শুনে রাস্তা পারাপার হন। আপনার সামনে যিনি গাড়ি চালক, তাকে আপনি উৎসাহ দেন যে একটু এইরকম মোড়গুলোতে আসলে যেন তারা অন্ততপক্ষে আস্তে করে গাড়ি চালায় কিংবা মানুষকে দেখলে সহনশীল হয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। যে দেখেন ব্যাটারি চালিত রিক্সাগুলি, তারা হচ্ছে মানে আসলে তাদের কোনো সিস্টেম নেই। এই যে দেখেন, একটু দেখেন যে তাদের কোনো সিস্টেম নেই, সিস্টেম ছাড়াই তারা আসলে মানুষ নিয়ে এই যে মানে বেপরোয়াভাবে একদম মেইন রোডের মধ্যে আপনি যেমনটি দেখছেন, একটু যদি লক্ষ্য করেন, এই যে সবই ব্যাটারি চালিত রিক্সা। এই যে, এই যে দেখে দিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ছিলাম আমি মোহাম্মদ ইসলামউদ্দিন তালুকদার।